স্মার্টফোন ভার্সেস বাস, আজকে আমরা দেখব এই স্মার্টফোন বাসের নিচে আসলে টিকে থাকে কিনা। তবে এই পরীক্ষার আগে আমরা আরো কয়েকটা স্টেপের মধ্যে দিয়ে যেতে চাই যে আসলে ও কতটা শক্তিশালী। Hey everyone, welcome to Samzone. This is Realme Note fifty. Realme Note fifty আমাদের কাছে পাঠানো হয়েছে এর বিল্ড কোয়ালিটি টেস্ট করার জন্য। আজকে আমরা বেশ কয়েকটা ধাপে ধাপে এটাকে টেস্ট করবো আসলে এটা কতটা শক্তিশালী, সেটা ইনডোরে, সেটা আউটডোরে, সেটা গাড়িতে, ছোট গাড়ি, বড় গাড়ি, এমনকি পানির নিচে। তো প্রথমে মনে হয় শুরু করা যেতে পারে স্ক্র্যাচ টেস্ট দিয়ে। আর এজন্য বেছে নিয়েছি আমরা বিভিন্ন রকমের পেরেক। এই পেরেকের মধ্যে একে ফেলে আমরা একটু ঝাঁকাঝাঁকি করে দেখবো আসলে ও স্ক্র্যাচ টেস্টে কতটুকু টিকতে পারে। দেওয়া যাক এর মধ্যে, এবং ফোনটার উপর থেকে আমরা একটা পলি যে দেওয়া থাকে সেটাকেও তুলে নিলাম। ডিসপ্লেটা না হয় জ্বালানোই থাকুক, কি বলেন, এবং ডিসপ্লেটা এদিকটাতে থাকুক। এরপরে আমরা হালকা একটু ঝাঁকাঝাঁকি করে দেখি। এ অবস্থাতে আমরা ডিসপ্লেতে হালকা মাইক্রো স্ক্র্যাচ ছাড়া তেমন কিছুই আমি দেখছি না। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, আমরা আরও ক্লোজ শট দিয়ে আপনাদেরকে দেখাবো, বাট তেমন কোনো ধরনের মেজর স্ক্র্যাচ আসেনি। তবে আমরা মনে হয় একটু পেরেক দিয়েও ট্রাই করে দেখতে পারি। একদম মাইক্রো স্ক্র্যাচ ছাড়া আর কোনো কিছুই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না। তবে রিয়ার প্যানেলটা যেহেতু প্লাস্টিক, এইটার উপরে জোরে স্ক্র্যাচ দিলে অবশ্যই স্ক্র্যাচ পড়তে পারে, যেমনটা আপনারা দেখছেন। প্রথম টেস্টে এই বান্দা বেশ ভালোভাবেই পাশ করলো। জাস্ট রিয়ার প্যানেলটা প্লাস্টিক, সেখানে স্ক্র্যাচ পড়তে পারে, কিন্তু ডিসপ্লেটা খুব ভালোভাবেই সুরক্ষিত আছে এবং খুব সহজে স্ক্র্যাচ বসছে না। আমরা স্ক্রিন প্রোটেক্টরটা আরেকবার সেট করে নিচ্ছি, কারণ আমাদের আরও বেশ কিছু ইন্টারেস্টিং টেস্ট আছে। অলরাইট, এইবারে আমরা টেস্ট করতে চাই বেন্ড টেস্ট। আসলে বেন্ড টেস্টে এ কতটুকু প্রেশার নিতে পারে, আমরা মোটামুটি এই ওয়েটটা এর উপরে দিতে চাচ্ছি। তাহলে ফোনটাকে এই কাচের টুকরোর উপরে এভাবে রাখা যাক, এবং এইখানে মোটামুটি সাড়ে ছয় কেজির মতো ওয়েট আছে, ওইটা আমি ফোনের উপরে দিয়ে দিলাম। এই যে যেমনটা দেখছেন নিচ দিকে ফাঁকা আছে এবং ফোনটার উপরে মোটামুটি ভালোই প্রেশার দেওয়া হয়েছে, ছয় কেজি প্রেশারে। আমরা জানি না আসলে এটা বেন্ড হবে কিনা, কিছুক্ষণ থাকুক নাকি। ওয়ান টু অ্যান্ড থ্রি, আমরা দেখি এটার কি অবস্থা। যদি এটা বেন্ড হয়ে থাকে তাহলে এই সমান্তরাল জায়গায় একটু বাঁকা হয়ে থাকবে না, এটা নিচ থেকে আমি যেমনটা দেখছি একদম ক্লিয়ার। সুতরাং মোটামুটি বলতে পারেন এই ধরনের বেন্ড টেস্ট বা আপনি যদি ছয় কেজি টু টেন কেজি পর্যন্ত যদি ওয়েটও দেন, সেক্ষেত্রে নষ্ট বা বাঁকা হওয়ার কোনো পসিবিলিটি নেই খুব সহজেই। বাট এতে করে কি সন্তুষ্ট হওয়া গেল? চলেন আর একটু টেস্ট করি পানির নিচে। যদিও রিয়েলমি মোটেই দাবি করছে না তাদের এই নোট ফিফটি স্মার্টফোনটা ওয়াটারপ্রুফ বা এটাতে আইপি সিক্সটি এইটের মতো রেটিং রয়েছে, তবে তারা বলছে এতে আইপি ফিফটি ফোর এর রেটিং রয়েছে, স্প্ল্যাশ অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স বলতে পারেন। মানে হঠাৎ করে একটু স্প্ল্যাশ লেগে গেল সমস্যা নেই, ডাস্টের মধ্যে পড়ে গেলেও সমস্যা নেই। তবে আমরা আরেকটু আরেকটু বড়সড় পরিসরে এটাকে একটু পরীক্ষা করতে চাই যে হঠাৎ করে ফোনটা যদি অল্প কোনো পানির মধ্যে পড়ে যায় অল্প কিছু সময়ের জন্য, সেই ক্ষেত্রে প্রবলেম তৈরি হতে পারে কিনা বা পানি ঢুকতে পারে কিনা। দেখুন স্মার্টফোনটা কিন্তু এই মুহূর্তে চলছে, একদম ঠিকঠাক আছে। আমরা একটু পানির মধ্যে ফেলেই দেখি কি অবস্থা। হ্যাঁ, স্টিল এটা এই অবস্থাতেও চলছে যেমনটা আপনারা দেখছেন, এবং আমরা যদি তুলে ফেলি তারপরও চলছে, আরও একবার ফেললাম। সো বোঝাই যায় যদি এমনভাবে একটু সময়ের জন্য ফোনটা পানির নিচে চলে যায় সেই ক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু এই কাজ ভুলেও কেউ করবেন না, আবার ইচ্ছে করেও ফেলার ট্রাই করবেন না। বাট হঠাৎ করে যদি এভাবে পড়ে যায় সেই ক্ষেত্রে সমস্যা হওয়ার পসিবিলিটি অনেকটাই কম রয়েছে।
আমাদের প্রথম সবগুলো টেস্টে পাস করলেও এবার আমাদের লেজেন্ডারি টেস্ট, আমাদের কার টেস্ট, দেখি গাড়ির নিচেও আসলে টিকে থাকতে পারে কিনা। আমরা এই ফোনের ভিডিও ক্যামেরাটা অন করে দিলাম, গাড়ি উঠলে কি আসে সেটাও তো একটু দেখতে হবে, রাইট? আর এই যে এই জায়গাটাতে আমরা একদম প্লেসমেন্ট করে দিচ্ছি, গাড়ি আমার পিছনে। সো এইখানে আমরা একটা সমান একটা শিট দিয়ে নিয়েছি যাতে ডিসপ্লের উপরে সরাসরি রোডের ক্র্যাক কোনো ধরনের সমস্যা না তৈরি করে। অলরাইট জাহিদ ভাই রেডি আছেন? ঠিক আছে, তাহলে চলে আসুন, সোজা, একদম সোজা। ইয়েস, সোজা সোজা আসুন আসুন আসুন। ও একটা শব্দ পেলাম অনেক বড়, দেখা যাক কি অবস্থা। ওয়েট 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 ওয়েট, এইটার কিছুই হয় নাই, একদম কিছুই হয়নি। ডিসপ্লে রানিং, ইভেন আপনারা হয়তো দেখছেন যে ভিডিও চলছে। আর রিয়ার প্যানেলে আমরা কোনো ধরনের ক্র্যাক দেখছি না। ফাইনালি এই যাত্রায় পাশ করে গেল, বাট এতে আমি সন্তুষ্ট হইনি। আমরা এবার একটা বাস গাড়ি এর উপর উঠাই দেখতে চাই যে বাসের নিচেও টিকে থাকে কিনা। I know অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাইয়া ফোনটা যখন রাস্তায় পড়ে যাবে তখন তো আর কোনো একটা ফ্ল্যাট সারফেসের উপরে পড়বে না, বা আপনার মতো কোনো একটা মেটাল শিট কেউ রাস্তায় দিয়ে রাখবে না, নর্মালি তো পড়বে, তো তারপরে গাড়ি চলে গেলে তো ভেঙে যেতে পারে। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা দেখানো না যে গাড়ি চলে গেলে এই ডিভাইসটা ভেঙে যাবে কিনা, উদ্দেশ্য ছিল এটার উপরে প্রেশার দেওয়া, মানে ওজন দেওয়া। তো আমি ওয়েটটা কি দিয়ে দিতে পারি, আমার কাছে ছিল একটা গাড়ি, এরপরে আমরা একটা বাস ভাড়া করছি, এই ব্যাপারটা আশা করছি ক্লিয়ার। আর একটা কথা বলবো, দেখুন এই স্মার্টফোনটা হয়তো বিল্ড কোয়ালিটির দিক থেকে বেশ ভালোই, বেশ শক্তপোক্ত। এর মানে এটা প্রমাণ করে না যে এই ডিভাইসটা এরকম প্রাইস পয়েন্টের সবচাইতে ভালো ডিভাইস, মোটেই কিন্তু সেটা প্রমাণ করে না। একটা স্মার্টফোনকে ভালো হতে গেলে তার অবশ্যই ক্যামেরা ভালো হওয়া দরকার, তার পারফরমেন্স ভালো হওয়া দরকার, ওভারঅল পারফরমেন্স ভালো হওয়া দরকার, ব্যাটারি ব্যাকআপ কেমন, এই সমস্ত বিষয়গুলো সবকিছু মিলেই সে হয়তো ভালো ফোন হতে পারে, প্রাইস টু পারফরমেন্স, রাইট? তো সেই বিষয়গুলো আপনাদের জানা উচিত। এই টেস্টিং রিপোর্ট দেখেই আপনি একদম লাফ দিয়ে পরে কিনে ফেলবেন, এই কাজটা কিন্তু করা বোকামি। সুতরাং ফুল রিভিউর জন্য ওয়েট করুন। আশা করছি আগামীকাল আমাদের চ্যানেলে এর ফুল রিভিউ পেয়ে যাবেন। সেখানে এই স্মার্টফোনের অন্য অন্য ভালো দিক মন্দ দিক সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আজকে জাস্ট আমরা যে কাজটা করছি, এর ডিউরেবিলিটি টেস্ট করছি। চলেন তাহলে চলে যাওয়া যাক এবারে বাসের কাছে। ভাই আপনারা চলে আসুন, একটু এদিকে হয়ে আসবেন। ইয়েস, সোজা, হ্যাঁ সোজা আসুন, রাইট রাইট, ঠিক আছে, চলে আসুক চলে আসুক আসুক আসুক, একদম ঠিক আছে, চলে আসুক চলে আসুক চলে আসুক। ইয়েস ইয়েস, এবার আমি দেখতে চাই কি অবস্থা, এটা টিকে গেল কিনা। অনেক বড় শব্দ করলো, বাট ইয়া ফাইনালি এটা একদম টিকে গেছে, যেমনটা আপনারা দেখছেন। রাইট now কিন্তু ডিসপ্লে চলছে এবং আমরা দেখছি ভিডিওটা রেকর্ডও হচ্ছে। সো ইয়া, এটা একটা ক্র্যাকও আসেনি এবং ফাটেও নি। ব্যাক সাইড যদি দেখাই আমরা একটু, ভাই অ্যাটলিস্ট আমি এইটা ভাবি নাই যে একটা বাসের নিচে আসলে টিকে থাকবে। আমরা ভাবছিলাম হ্যাঁ চার চাকার গাড়ির নিচে টিকে যেতেও পারে, বাট তাই বলে একটা বাসের নিচে এইভাবে টিকে যাবে, মানে অ্যাটলিস্ট একটা ক্র্যাক আসবে, ইভেন ক্যামেরার এখানে ফাটতে পারে বা কিছু একটা হতে পারে, বাট ফাইনালি কিছুই হয়নি। তারপরেও যারা কনফিউজ তাদের জন্য বলবো, এই ভিডিওটা কিন্তু আমরা একদম এক রোলে একটা ক্যামেরাতে নিয়েছি, যেখানে কোনো ধরনের কাট দেওয়া হয়নি। সো I hope আপনি ক্লিয়ার যে আসলেই এই বান্দা বেশ ভালো রকমেরই শক্ত। তো আমি দেখতে চাই আসলে এই বান্দা কেন ভাই এত শক্ত, এত কিছুর পরেও টিকে আছে। চলেন তাহলে একটু খুলেই দেখা যাক এর ভিতরে আসলে কি আছে।
একদম কোনো ধরনের ক্ষতি না করেই আমরা রিয়ার প্যানেলটা খুলতে পেরেছি এবং যেমনটা বলছিলাম এটা প্লাস্টিকে তৈরি, হ্যাঁ এটা প্লাস্টিকে তৈরি। তবে ইন্টারেস্টিং জিনিস দেখলাম, কেন পানি ঢুকছিল না খুব সহজেই। এই যে দেখুন ক্যামেরা কাটআউটের পাশে এখানে ওরা এক ধরনের আঠা বা বোথ সাইড টেপ জাতীয় কিছু ব্যবহার করছে আর কি। এটা টোটালি এখানে লেগেছিল, ক্যামেরা মডিউলের পাশে লেগেছিল আর কি। আর আরেকটা জিনিস খেয়াল করুন, এখানে যতগুলো পোর্টস রয়েছে না, পোর্টসের পাশে আমরা এক ধরনের রাবার গ্যাসকেট দেওয়া দেখছি, এই যে, যাতে করে বাইরের পানিটা সহজেই ভিতরে না ঢুকে যায়। যদিও বেশি সময় থাকলে অবশ্যই ঢুকতে পারে, বাট সুন্দর করে সিল করার আর কি ট্রাই করছে। সাকসেসফুলি এটাকে আমরা খুলতে পেরেছি এবং যেমনটা আমরা দেখছি এখানে হলো মেইন বা মাদার বোর্ড যেটা রয়েছে, নিচে আরেকটা বোর্ড রয়েছে, আর হচ্ছে ব্যাটারি, অপর পাশে ডিসপ্লে রয়েছে। তবে এই ফোনটা শক্তপোক্ত হওয়ার পিছনে মেইন কারণ যেটা আমি দেখছি, এইটার বডির ভিতরে এই যে ফ্রেমটা, এটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং যেটা মারাত্মক রকমের মোটা। এত মোটা সাধারণত দেখা যায় না ফোনের ভিতরে আর কি বডিটা। আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝবেন যে এই জায়গাটা ওরা আসলে কতটা মোটা করে দিয়েছে এবং এই কারণেই মূলত এই ফোনটা অনেক বেশি শক্তপোক্ত হয়েছে। এই প্লাস্টিক কাভারটা যথেষ্টই পাতলা, এখন যদি আমি হাত দিয়ে চাপ দিই এটা টাচ করে ভেঙে যাবে শিওর, বাট ভিতরের ফ্রেমটা অনেক বেশি শক্ত হওয়ার দরুন টোটাল জিনিসের ডিউরেবিলিটি অনেকটাই বেড়ে গিয়েছিল। অনেক বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনেই দেখা যায় ব্যাটারিটা না ততটা মানে ভালো প্রোটেক্টিভভাবে রাখা হয় না বা এর উপরে প্রোটেকশন ততটা ভালো থাকে না, বাট ওদের এই ব্যাটারির উপরে বেশ মোটা সোটা একটা প্লাস্টিক দিয়ে মোড়ানো রয়েছে। তো আশা করা যায় এটা খুব সহজেই নষ্ট হওয়ার পসিবিলিটি থাকবে না যদি ফোনটার উপরে প্রেশার পড়েও। তবে অবশ্যই স্মার্টফোনের সাথে অরিজিনাল যে চার্জারটা রয়েছে সেটা ব্যবহার করা ট্রাই করবেন। যে জিনিসটা আমি বারবার বলছিলাম যে এটার বডি ফ্রেমটা অনেক শক্ত, not only body frame, battery ওঠানোর পরে আমরা যে জিনিসটা দেখছি বা মাদারবোর্ডটা সরিয়ে ফেললে টোটালি নিচের অংশটাই কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তো এই কারণেই এই ফোনটা ডিসপ্লের উপরে প্রেশার দিলেও সমস্যা হচ্ছে না, যেহেতু এই পাশটাতে আমরা মেটাল দেখছি, আবার চারিপাশের মেটালটাও বেশ মোটাসোটা। তো এই ছিল Realme Note fifty. Realme Note ফিফটির এত শক্ত হওয়ার পিছনে রহস্যটা আমরা দেখে ফেললাম আসলে কেন কি কারণে শক্ত। তো ভালোই হলো, বাজেট ফ্রেন্ডলি স্মার্টফোনগুলো শক্তপোক্ত হলে ভালোই হয়, অনেক রাফ অ্যান্ড টাফ ইউজার আছেন, তাদের জন্য এটা একটা বাড়তি সুবিধা থাকবে। যত খুশি ফেলে টেলে দেন, সমস্যা নেই। বাট না, আসলে এরকমটা করবেন না। অনেক সময় দেখা যায় কি, আমরা হয়তো গাড়ি চালিয়ে দিয়েছি, কিছু হয়নি, কিন্তু এমনভাবে পড়তে পারে ফোনটা সেভাবে ফেটে যেতে পারে। তাই যত্নশীল হন, সেটাই উচিত হবে। বাট হ্যাঁ, এটুকু বলাই যায় এই স্মার্টফোনটা বেশ শক্তপোক্ত এবং ওরা যে রেটিংয়ের ক্লেমগুলো করছে, হ্যাঁ সেগুলো কাজ করছে। তো সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো। কেমন লাগলো আজকে এই ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।